2017 সালে শুরু হয় সিরিজটা, মূলত the big bang সিরিজের একটি প্রিকুয়েল, মানে মূল কাহিনীর আগের সময়ের গল্প। এখানে দেখানো হয়েছে শিলডন কুপার এর ছোটবেলার জীবন। সে খুব বুদ্ধিমান, কিন্তু তার আশেপাশের লোকেরা তাকে সবসময় বুঝতে পারে না। শিলডন ছোটো বয়সে কলেজে ভর্তি হয়। আর মজার ব্যাপারটা হচ্ছে এখানে এটা নিয়ে মূলত এই কমেডিয়ান সিরিজটা তৈরি করা হয়েছে। আমেরিকান কমেডিয়ান সিরিজটা 2017 সালের কমেডিয়ান আমেরিকান সিরিজটা তৈরি করা হয়েছে। এটাই তোমরা আনন্দ পাবা, অনেক কমেডি আছে এই সিরিজের ভিতর। ভর্তি হয় কারণ গাণিতিক আর বিজ্ঞান বিষয় অদ্ভুত রকমের মেধাবী একটা ছেলে, কিন্তু সামাজিকভাবে সে একটু আলাদা ধরনের, যার ফলে পরিবার, বন্ধু, স্কুল সব জায়গায় তাকে মানিয়ে চলতে সমস্যা হয়। তো এইটা নিয়েই মূলত এই সিরিজটা তৈরি করা হয়েছে। তো এই সিরিজটা যদি তোমাদের ভালো লাগে, এখনকার যারা যেগুলো এই সিরিজে যারা যারা অভিনয় করছে তারা এখন বর্তমানে অনেক বয়সে, অনেক তাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, কিন্তু এই সিরিজটা তোমরা যে দেখতে পারো, তোমরা ইউটিউব চ্যানেলে যে অবশ্যই তোমরা দেখতে পারো। তো তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবা। এবং আমি যেহেতু এটা নতুন সিরিজটা দেখছি হিসেবে চ্যাটজিপিটির মাধ্যমে এটা আমি করলাম, দেখলাম। তো ফ্রেন্ড, তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল অ্যাকাউন্টটি বাজিয়ে দেবে। এবং আজকের জন্য বিদায়, আর ভিডিও এই পর্যন্ত। আর ফ্রেন্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেলে তোমরা যে এই সিরিজটা দেখতে পারো। এবং এই সিরিজে যত অ্যাক্টররা সবাই এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই সিরিজটা তোমাদের কাছে অনেক কমেডি এবং অনেক ভালো লাগবে। তোমরা অবশ্যই যে দেখতে পারো এবং ভালো লাগবে। এবং আজকের জন্য গুড বাই এবং টেক কেয়ার।